আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বাইকের কিছু কিছু জায়গায় ইঞ্জিন অয়েল দিতে হয়, তো ইঞ্জিন অয়েলের পরিবর্তে আমরা কিন্তু ডাব্লিউডি ফোরটি ব্যবহার করতে পারি। তো ডাব্লিউডি ফোরটি ব্যবহার করলে ইঞ্জিন অয়েল থেকে খুবই ভালো আপনারা সমাধান পাবেন। কারণ হচ্ছে ইঞ্জিন অয়েলটা আমরা যে জায়গায় দিই সে জায়গায় কিন্তু অবশ্যই একটা গাত সৃষ্টি হয় বা ময়লার সৃষ্টি হয়। তো এটা দিলে কিন্তু আসলে ক্লিন হয়ে যায় এবং যেই কাজটার জন্য আপনি ইঞ্জিন অয়েল দেন সেই কাজটাও হয়ে যায়। তো আজকে আসলে এটাই দেখাবো যে এটা কীভাবে ইউজ করতে হয় এবং এটা কোথায় পাওয়া যায় এবং এটার প্রাইস কেমন, এই নিয়ে আজকের ভিডিওটা থাকবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাব্লিউডি ফোরটি, অরিজিনালটা হচ্ছে ডাব্লিউডি ফোরটি হবে, তবে এটাও ভালো কাজ করে, এই জন্য এটা কিনেছি। তো এটা অরিজিনাল হচ্ছে ডাব্লিউডি ফোরটি। তো অনেকে এটা জিজ্ঞেস করেন এটা কোথায় পাওয়া যায়। এটা আসলে হার্ডওয়্যারের দোকানে পাবেন বা বাইকের পার্টস, গাড়ির পার্টস বিক্রি করে এরকম জায়গায় আপনারা পেয়ে যাবেন। তো অনেকে জিজ্ঞেস করেন যে এটার প্রাইস কেমন, এটা চার থেকে পাঁচশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তবে অরিজিনাল ডাব্লিউডি ফোরটি যেটা, সেটাই আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। তো এটা কোন কোন জায়গায় আসলে ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করা যায় এটা। যেমন এই যে তালা খুলছে না, সেই জায়গায় দিতে পারবেন। তো আমরা যদি এই জায়গায় ইঞ্জিন অয়েল অয়েল দিই তাহলে কিন্তু এই জায়গাটার ভিতরে যখন ধুলাবালি যায় তখন কিন্তু সেই জায়গায় একটা গাত সৃষ্টি হয়। তখন যখন আবার কাজ না করে তখন আমার আবার আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই, কিন্তু সেই গাতটা কিন্তু পরিষ্কার হয় না। আর এটা দিয়ে দিলে সবসময় মানে পরিষ্কার থাকবে। এটা হচ্ছে এটার মেন ই। তারপরে এই যে চাবির এই জায়গায় ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে যে যে জায়গাগুলো আর কি মানে আপনার শক্ত হয়ে যায় মুভমেন্ট করার যে জায়গাগুলো, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে কিক, তো এই জায়গাটা অনেক সময় জ্যাম হয়ে যায়, দেখা যায় ঠিক মতো কাজ করছে না। তো এই জায়গায় আমি দিয়ে নিয়েছিলাম, তখন কিন্তু খুব সুন্দরভাবে কাজ করছে। আর এই জায়গায় যদি ইঞ্জিন অয়েল দেওয়া থাকতো তাহলে কিন্তু এই জায়গায় ধুলাবালি পড়ে একটা মানে গাত বা ময়লার সৃষ্টি হতো। তো এটা আমি দেখাচ্ছি যে এটা আসলে আর কোন কোন জায়গায় ইউজ করা যায়। সবচেয়ে বেশি এটা দেখা গেছে যে যেই সমস্ত নাট বল্টু খোলে না, জ্যাম হয়ে আছে, এটা যদি মেরে রাখেন তাহলে কিন্তু আপনার ওই নাট বল্টুটার ভিতরে যে ময়লাটা কেটে দিবে, তখন আপনার এই নাট বল্টুটা খুলে যাবে। যদি বেশি শক্ত হয় তাহলে দিয়ে দশ বিশ মিনিট রেখে দিলেই হবে। এটা যেহেতু স্প্রের মতো, সেই জন্য এটা স্প্রে করলে ডাইরেক্ট একবারে যে নাট বল্টুর যে মানে প্যাচগুলো থাকে সেটার ভিতরে ঢুকে যেতে পারে। আপনারা যদি ইঞ্জিন অয়েল দিয়ে ভিজিয়ে রাখেন, ইঞ্জিন অয়েলের কিন্তু একটা গ্রেড আছে মোটা, সেজন্য কিন্তু সব জায়গায় সেটা প্রবেশ করতে পারে না এবং ঠিকমতো সেটা তখন ওই নাটটা খোলে না। আর নাট খোলার জন্য এটা খুবই বেস্ট। তারপর হচ্ছে বাসা বাড়িতে আপনার যে বিভিন্ন জায়গায় কবজায় শব্দ করতে থাকে, কোনোভাবেই সেই শব্দ যায় না, এটা দিয়ে দিলে শব্দ একেবারেই চলে যাবে, এটা একবারে পরীক্ষিত। তারপর ফ্রিজের ডোর খুললে শব্দ হয় যেটা, সেই জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। মানে এটা একটা বাসায় রাখলে আপনারা অনেক কাজে ব্যবহার করতে পারবেন। এই ধরনের গেটের যে ই থাকে, হ্যাঁ, চাকা থাকে, সেটাতে ইউজ করতে পারবেন। তো কিভাবে ইউজ করতে হয় সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটু জাকিয়ে নেবেন, যেহেতু স্প্রে টাইপের, জাকিয়ে নিলে ভালো হবে। এই জায়গায় একটা পাইপ দেওয়া আছে যেন ভিতরের দিকে মারতে পারেন, মানে স্প্রেটা করতে পারেন। তো এটা এভাবে লাগিয়ে নিতে হবে। আমি যেহেতু এক হাতে ফোন আরেক হাতে কাজ করছি সেজন্য একটু সমস্যা হচ্ছে। এই দেখতে পেলেন, ঠিক আছে। আমি যদি এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন মুহূর্তের ভিতরে কিন্তু এটা একবারে ভিতরে চলে যাবে। তো এই ধরনের জায়গাগুলোতে ইউজ করতে পারবেন। তারপর দেখা গেছে যে এই যে এরকম যে মানে সমস্ত জায়গাগুলো যেগুলো আর কি মানে মুভমেন্ট করে সেইগুলো জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা অনেক দিন আপনারা ইউজ করতে পারবেন, কারণ এটা তো চারশো এম এল এর মতো আছে। তো স্প্রে তো অল্প একটু করলেই হয়ে যায়। তো এটা কিন্তু আপনারা একটা বাসায় রাখতেই পারেন। আপনারা রাখলে আপনাদের দেখবেন যে অনেক কাজ খুব সুন্দর হবে এবং যে জায়গায় ইঞ্জিন অয়েল দিতেন সেই জায়গায় যদি এটা সবসময় ব্যবহার করেন তাহলে দেখবেন যে সেই ময়লার কিন্তু সৃষ্টি হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গায় আমি একটু দিয়ে দিই, এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে এখন অনেক মানে ছেড়ে দিলে এটা লেগে যাচ্ছে একেবারে ঠিক মতো। তারপরে এই যে এই জায়গায় দিতে পারবেন, এগুলোতে দিয়ে দিলে দেখবেন ঠিক মতো সব জিনিসগুলো আপনার বাইকের কাজ করবে। আসলে আরও অনেক জায়গা আছে, সব জায়গা তো আর ওইভাবে মনে থাকে না যে কোন কোন জায়গায় আরও দেওয়া যায়। অনেক জায়গায় আপনারা দিতে পারবেন। এই যে জায়গায় ছবিগুলো দেওয়া আছে, কিছু কিছু দেওয়া আছে আর কি, কিন্তু আপনারা চেনও ইউজ করতে পারবেন। এই যে চেন, চেনও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা বলবো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে এই ধরনের আরও ভিডিও পেয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। আসসালামু আলাইকুম।